আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ক্লাস সেভেন ম্যাথের এক্সারসাইজ ফাইভ পয়েন্ট ওয়ান সিম্পলিফাইয়ের যে ম্যাথগুলো আছে, যেমন সতেরো নম্বর অঙ্কটা করব। এখানে আসছে সতেরো নম্বরে সরল করতে হবে two a plus one square minus four a into two a plus one plus four a square. এটা সমাধান করতে হবে যেভাবে, প্রথমে আমাদের ধরে নিতে হবে লেট বা ধরি two a plus one is equal to x. এখানে যেহেতু এ বি এর মাধ্যমে আছে, এ এর মাধ্যমে আছে টু এ প্লাস ওয়ান, এটাকে ধরবো এক্স দিয়ে, তাহলে two a plus one is equal to x. Then the required expression will be then the required expression will be, যদি আমরা টু এ প্লাস ওয়ান কে এক্স ধরি তাহলে প্রদত্ত সমীকরণটা কি দাঁড়ায়, নতুন যে সমীকরণটা হবে সেটা হবে এক্স square মাইনাস, মানে টু এ প্লাস ওয়ান কে ধরছি এক্স এর জন্য x square minus two four a into x, four a two a plus one হচ্ছে x plus four a square, তাহলে এক্স square আমরা যদি এটা একটা সূত্রের ফরম্যাটে ফেলাই, এক্স square মাইনাস টু, সূত্রের টু আসবে, টু এ হচ্ছে এক্স, টু এ বি হচ্ছে এখন টু এ। দেখো টু টু গুণ করলে ফোর আর এক্স আর এ, এ এক্স, তাহলে প্লাস এখন বি হচ্ছে টু এ, মানে টু এ square. তো এটা হচ্ছে a square minus two a b plus b স্কোয়ারের সূত্র, যেখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে টু এ, তার মানে আমরা লিখতে পারি x minus two a whole square. এবার আমরা যে এক্স ধরছিলাম এখানে x x is equal to two a plus one, x এর ভ্যালুটা বসাই দেয় two a plus one minus two a, তারপর যে স্কোয়ারটা দিয়ে দিব। এখন এই টু এ প্লাস এর মাইনাস এর কাটা, টু এ থেকে টু এ মাইনাস করলে জিরো থাকে, শুধু ওয়ান, ওয়ান কে square করলে ওয়ান, তোমাদের এটা রেজাল্ট চলে আসছে ওয়ান।